শরীর সুস্থ রাখতে জৈব সারের সবজি, এই সবজি খেয়ে সুস্থ জীবন যাপনে সুন্দরবনের প্রায় তিন হাজার পরিবার।
রাজ্যের বিভিন্ন জেলাকে পিছনে ফেলে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় প্রতিষ্ঠিত হল জৈব গ্রাম। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর দু নম্বর ব্লকের রায়দিঘি বিধানসভার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত এলাকার কনকনদিঘি গ্রাম পরিণত হল জৈব গ্রামে, যেখানে প্রায় তিন হাজার পরিবারের মধ্যে প্রায় নব্বই শতাংশ পরিবার রাসায়নিক সার, কীটনাশক, ঔষধ বিসর্জন দিয়ে জৈব সার দিয়ে তৈরি ফসল খেয়ে সুস্থভাবে জীবনযাপন করছেন। জানা যাচ্ছে, বিভিন্ন প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়ে বাড়ি বাড়ি তৈরি হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এমনকি গাছের জন্য পোকা নিয়ন্ত্রণে সুসংহত পদ্ধতি মেনে বিভিন্ন জৈব পদ্ধতিতে গাছগাছড়া দিয়ে তৈরি হয়েছে জৈব ওষুধ, যা ব্যবহার করে রোগ পোকা নিয়ন্ত্রণে সাফল্য লাভ করেছেন এলাকার কৃষকেরা। প্রায় প্রতিটি পরিবারের মধ্যে জমিতে চাষ হচ্ছে মিশ্র ফসলের। একই বাগানে একই সঙ্গে চাষ হচ্ছে বিভিন্ন ধরনের ফল থেকে শুরু করে সবজি, মিশ্র ফসল, দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী ফসল। একই জমিতে চাষ করা হচ্ছে জামরুল সহ বিভিন্ন ফলের গাছ, যা ধীরে ধীরে বড় হচ্ছে। সেই গাছের চারিদিক ঘিরে রোপণ করা হয়েছে বিভিন্ন শাকসবজি। শশার জন্য জাল দিয়ে তৈরি করা হয়েছে মাচা, আবার কুমড়ো গাছ ফলবে মাটিতে। অন্যদিকে আবার মাঝখানে রয়েছে লিচু গাছ, যা প্রায় বছর চারেক পরে ফল দেবে। কৃষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রত্যেকটি চাষের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে ভার্মি কম্পোস্ট, অর্থাৎ নিজেদের তৈরি কেঁচো সার। বাগানে মাটির নিচ দিয়ে জলের জন্য রয়েছে এরিগেশন পদ্ধতি, অর্থাৎ মাটির নিচ দিয়ে সুদক্ষ হাতে পাইপ দিয়ে করা হয়েছে জলের ব্যবস্থা, যার ফলে অল্প জল একই জায়গা থেকে মেশিনের সাহায্যে বাগানের চতুর্দিকে গাছের গোড়াতে ছড়িয়ে যাচ্ছে। মুক্তি নামক সংস্থার উদ্যোগে মিশ্র চাষের প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়েছেন এলাকার বহু কৃষক। এর ফলে এলাকার প্রায় তিন হাজার পরিবারের মধ্যে প্রায় নব্বই শতাংশ পরিবার জৈব প্রক্রিয়ায় উৎপাদিত ফসল যেমন নিজেরা খেয়ে সুস্থভাবে জীবনযাপন করছেন, অন্যদিকে তেমন এই ফসল বিক্রি করে রোজগারে লাভের মুখ দেখছেন। এই বিষয়ে স্থানীয় কৃষক প্রবীরবাবু জানান, জৈব পদ্ধতিতে উৎপাদিত ফসল খেয়ে আমরা সুস্থভাবে জীবনযাপন করছি। একই বাগানে অল্প জলেও আমরা একদিকে যেমন ফলের চাষ করছি, অন্যদিকে সবজির চাষ করছি।
এই পদ্ধতিতে চাষ করার ফলে একদিকে যেমন আমাদের খরচ কমেছে, অন্যদিকে আমরা লাভের মুখ দেখতে পারছি বেশি।
জৈব চাষ করেছি আমি, জৈবতে সমস্ত গাছ চাষ করেছি। এখানে আমার ফলের বাগান আছে, তার পাশে আমি মাচা করেছি, করে আমি শশা দিয়েছি এবং হ্যাঁ, সাথী চাষ।
এতে সাথী চাষ হচ্ছে আপনার,
আমার অ্যাকচুয়ালি এটা ফলের বাগান, তার সঙ্গে আমি সাথী চাষটা করেছি।
কি কি করেছেন?
হ্যাঁ, সাথী চাষ হিসেবে আমি শশা দিয়েছি, ঝিঙে দিয়েছি, আবার নিচে কুমড়ো দিয়েছি, যেটা নিচেতে হবে।
এই জলের ব্যবস্থা কিভাবে হচ্ছে?
জলের ব্যবস্থা আমি ডিপ ইরিগেশন করেছি, আপনারা দেখবেন এখানে পাইপ পাতা আছে, যেটা ডিপ ইরিগেশন। আমরা আমার পুকুর ছোট পুকুর, এত বড় চাষ, আমার অল্প জলে চাষ করতে হবে, ওই কারণে আমি ডিপ ইরিগেশনটা এখানে ব্যবহার, একদম সম্পূর্ণ জৈব চাষ।
এটা কি সম্পূর্ণ জৈব চাষ?
Bureau report, news no man's land, Dakshin Chabbish Pargana..